বিশ্ব পরিবেশ দিবসের মহতী উপলক্ষে মালদা জেলার রতুয়া দু নম্বর ব্লকের পুকুরিয়া থানার উদ্যোগে বৃহস্পতিবার এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে অংশগ্রহণ করে পুকুরিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও সার্কেল ইন্সপেক্টর সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এছাড়া পরিবেশ দিবস উপলক্ষে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে রতুয়া দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্য কর্মীরা পুকুরিয়া থানার পার্শ্ববর্তী ময়দানে বৃক্ষরোপণ করা হয়। এতে করে সমাজের প্রতিটি স্তরের মানুষের মধ্যে পরিবেশের সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এক দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা হয়।
ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, বিশ্ব পর্যাবরণ দিবস। তো আমরা একটু সকালে একটু ব্যস্ত ছিলাম, সেকেন্ড হাফে আমরা গাছ লাগাইছি। ব্লক অফিসে কিছু গাছ লাগানো হলো, আমার ওসি সাহেব আমরা মিলে থানার এটা নতুন কম্পাউন্ডের এখানেও কিছু গাছ লাগানো হলো। তো মেসেজ আমরা দিতে চাই লোককে, মানে প্রত্যেক বছর আমরা গাছ লাগাইতে হবে। গাছ আমরা অনেক কেটেছি, কিন্তু লাগাইতে হবে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.